গাইস আমরা কিন্তু জগন্নাথের স্টুডেন্ট, জগন্নাথের স্টুডেন্টের জন্য কোনো টিকিট নাই।
এই যে ওই পার যাইতে তো যাক। হ্যাঁ
আসো ঘুরে আসি।
ও
যাকে সে কথা, আমরা তো জগন্নাথের এই এই আমরা তো জগন্নাথের স্টুডেন্ট তাই না?
ওটা ডর আছে না? হ্যাঁ, আমি যখন না করি আমার জীবন আমি যত গেছি কোনোদিন গাড়ির টিকিট দিই না।
এই জন্য আমাদের জন্য টিকিট লাগে না।
কি টিকিট আগে আমার দিকে আমি তো তখন
শিওর? আচ্ছা, জগন্নাথের স্টুডেন্টের জন্য কি লঞ্চ পারাপারও মানে ফ্রি?
আর না এটা ফিরি দিও না।
তাইলে আর এই নৌকায় কি করে?
এই নৌকা ওই পার নাই কেরানীগঞ্জ?
কেরানীগঞ্জ
হ্যাঁ, ওই যে সামনে কেরানীগঞ্জ ওই পারে।
কেন যেন একটা বিশ্রী গন্ধ লাগতেছে।
এই যে তুমি বুড়িগঙ্গায় বসছো, তোমার বুঝতে দেবো।
এটা বুড়িগঙ্গা?
হ্যাঁ,
হায় হায়।
এই যে বরিশালের সুন্দরবন
আচ্ছা, যে নতুন যে একটা লঞ্চ ভাইরাল হলো কয়েকদিন আগে যে নামাইলো, ওইটা কোন রোড?
ক্রিস্টাল ইয়া ক্রিস্টাল ক্রুজ ওই মাথা, এটি বরিশাল টু ভোলা।
হ্যাঁ, কোথায় চলে ওটা? বরিশাল টু ভোলা। এটা সুন্দরবন। এই burigonga nodi কি কত দূর যায়?
এদিকে সদরঘাট বইলে তো একটু ভালো লাগে।
এই এই জায়গা মানুষ আসে কিভাবে? গন্ধ, পানির মধ্যে দিয়ে গন্ধ দেখেন।
তুমি এন্তনে টানা এক মাইল ওইদিকে যাইবা, সব গ্যাস বুড়িগঙ্গা যতক্ষণ যাইবা আর কালো বালি আর দুর্গন্ধ, এরপরে যাইবা একটু পরেই দেখবে এটির মধ্যে কি পরিমাণে গোসল করে।
আরে পানি, এ কি পানির অবস্থা! হায় হায়, সি সি, এর মধ্যে আবার গোসল।
এর মধ্যে গোসল, এর মধ্যে গোসল খাওয়া দাওয়া দেখ শুরু করে দিবে।
এরা কারা?
আমি একদিন দেখি যে ও
গাইস একটা লঞ্চ কত বড় দেখছেন?
এই তুমি কি সদরঘাটে ফার্স্ট?
হ্যাঁ, এই জন্যই। আর যে যেটা হলো ভাইরাল হয়েছে যে জাহাজটা না লঞ্চটা, ওটার নাম কি?
হ্যাঁ, জীবনে ফার্স্ট টাইম Crystal cruise
Crystal cruise. ওটা ওই ওই সামনের দিকে না?
একবার ওই পাশে উঠতে স্যার।
ওই সামনের দিকে। ওটার নাম আইলো দেখলাম কয়েকদিন আগে, নামাই হয়ে গেছে নাকি?
ও ওটা অনেক স্পিড।
লঞ্চ, এত বড় লঞ্চ আমি প্রথম দেখলাম, এর আগে দেখিনি।
এটা বরিশালে, ওই যে আমাকে ভোলার ওই পাশে স্যার।
এটা বরিশালের না?
একবার ওই লঞ্চ আমাকে বাসা
বরিশাল আর আচ্ছা বরিশ বরিশাল আর ভোলা কত দূর ফাঁকে ফাঁকে?
বরিশালের ভোলা তোমার দুই ঘন্টা।
বরিশালের লঞ্চে উঠা লই মুনা ক্যাবিন রুম।
ভাই উপরে উঠবেন?
আহা, আসে উপরে যাই, এই লঞ্চের উপরে যাওয়া যাবে না? লঞ্চ লঞ্চের উপরে যাওয়া যাবে না?
হ্যাঁ উপরে যাবো, কারণ আগে আপনার নাম্বার লইয়া দেন, আমি যদি আসতে যায়।
আও গাইস, এক লাফ দিয়ে লঞ্চের উপরে চলে আইছি, আর একটু উপরে ওঠার চেষ্টা করি। হ্যাঁ, আর এটা burigonga nodi, এখানে আসলে মানে আপনার বমি লাগবে, কেমন যেন একটা গন্ধ। আমার তো ভালো লাগতেছে না, আমি এই ফার্স্ট টাইম আসছি, আপনাদের জন্য একটু ঘুরতে আসলাম যে আপনারাও দেখেন, যারা যারা এ পর্যন্ত জানেন না বিস্তারিত, তাদেরকে একটু বিস্তারিত জানাবো আমি।
এখান থেকে দেখেন পানির মধ্যে কত নোংরা, কত ময়লা। এই পানির মধ্যে আবার মানুষ গোসল করে জানেন, এটা কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার। আর ওই পাশে যে ছোট ছোট নৌকা দেখাইলাম, ওই নৌকাগুলো যে এই পাশে এই করে।
ওই যে ওই ছোট নৌকা দিয়ে এই যে সামনে যা উঠবো ওই হচ্ছে আলম মহল। এই আলম মহলে অ্যাভেলেবেল মার্কেট, এগুলো সব মার্কেট, এগুলা দিয়ে মানুষ মার্কেট।
আর মানে বরিশাল যাওয়ার সময় এই পাশ দিয়ে যায় নাকি?
বরিশালের লঞ্চ সব এই দিকে যাবে।
এদিকে, এদিকে বরিশালের লঞ্চের দিকে।
হ্যাঁ এই দিকটা।
আয় উপরে উঠে আসো। আপনি এখানে মাস্ক পরে না ছাড়া থাকতে পারবেন না। আমি মাস্ক পরে আছি তাই জন্য আমার গন্ধ লাগতেছে একটু কম, মানে তাও লাগতেছে একটু কম, মানে অতটাও না। এই কি কাহিনী। আচ্ছা ওইদিকে তো পানি পরিষ্কার তাই না?
কোন দিকে?
এই ঢাকা পার হলে, মানে ঢাকা পার হলে কি নদী পরিষ্কার না?
এইদিকে, এইদিকে তুমি এক ঘন্টা বেরোতো, এদিকে এক ঘন্টা এক দেড় ঘন্টা ছেড়ে গেলে বুড়িগঙ্গা পার হয়, চাঁদপুরের নদী পায় আস্তে আস্তে, মানে যেটা ওই যে তোমার পদ্মার মেঘনার মুখ, ওগুলো পাইলে আস্তে আস্তে আর কি ক্লিন পানি।
পদ্মার মেঘনা এই বুড়িগঙ্গা একসঙ্গে অ্যাড হয়েছে না?
একটা জায়গায় সাতটা নদীর মুখ আছে, তো ওই নদীগুলো যখন আস্তে আস্তে পাওয়া ধরে তখন আস্তে আস্তে এই ক্লিন পানি পায় আর এই দুর্গন্ধ থাকে না। কিন্তু এই দিকটাই সব ময়লা আর দুর্গন্ধ।
মানুষ এখানে আসে কিভাবে তাহলে? এটার একটা প্রতিক্রিয়া নাই তোমার মতে কি বলে?
এটা এই পানি পরিষ্কার করা আসলেই অসম্ভব, আসলে অসম্ভব।
আসলে অসম্ভব।
তুমি ঢাকা শহরের যত ময়লা আছে সব, বিশেষ করে ঢাকার যত ড্রেন আছে সব কিন্তু এই নদীর লোকই কালেকশন।
হ্যাঁ
এজন্য
আচ্ছা, আমি এরকমও নিউজ পাইছি যে বিভিন্ন যে হাসপাতাল, ঢাকায় কিন্তু অনেক হাসপাতাল আছে তাই না?
হুম
এই হাসপাতালের যে চাদর, তারপরে যে অ্যাফ্রন, এগুলা নাকি বুড়িগঙ্গার পানিতে ধোয়ায়, মানে পরিষ্কার করে, এগুলা কি?
না ওগুলো আসলে এগুলো আগে ছিল কিন্তু এখন না। এখন তোমার সব জায়গায় ওদের আলাদা আলাদা, আর এখন সবচেয়ে সব ডিজিটাল মেশিনে পরিষ্কার হয়। বুড়িগঙ্গা আনার তো সুযোগই নাই, আগে হাতে ধুইতে, এখন হাতে ধোয় না তো, কেউই হাতে ধরে না, সব মেশিনে ধোয়, মেশিনে ওয়াশ। এত এক একটা হাসপাতালের বেডে দেখা গেছে তিন হাজার চার হাজার বিছনা চাদর হয় প্রতিদিন, এক দুই দিন তিন দিন গেলে এগুলা চেঞ্জ হয়। এই তিন হাজার চার হাজার হাতে দেওয়া অসম্ভব, এই জন্য ওরা এগুলো সব মেশিনে ক্লিন করে নেয়।
বুঝতে পারছি। ওকে ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা। আর সামনে আর কিছু নাই গাইস যে দেখাবো, দেখার মতো কিছু নাই। বাট ওইখানে সুন্দরবন চোখে পড়তেছে, সুন্দরবন। আর ওইদিকে সূর্য মামা কেবল গায়ে উঁকি দিচ্ছে। এখন বাজে হলো সকাল সাতটা সতেরো মিনিট, সূর্য মামা উঁকি দিচ্ছে। গাইস আজকের মতো এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি আছি ঢাকায়, আমার জন্য দোয়া করুন।